समझ और दिल की बेवकूफ, ऐसा नहीं होना चाहिए, समझ गए?
Hello my friend, welcome to my channel Sangita Biswas.
तुम खामखा परेशान हो रहे हो, मुझे दिलचस्पी इंसान भी है।
আমি এটা তোমার কীভাবে জামা করি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা প্লাস্টিকের ইয়ে পেলাম, ওটাকে বলে প্রজাপতি, ওটা প্রজাপতি দিলাম, লাগালাম। তারপরে এই যে কাগজের কলারটা ভরলাম, কাগজের কলারটা ঠিকভাবে ভরে নিয়ে ওই যে প্লাস্টিকের ওটাকে বলে প্রজাপতি ভরে নিয়ে এবার ভেতরে একটা প্লাস্টিকের কলার দেবো। এই যে প্লাস্টিকের কলার দিলাম, দিয়ে লাগালাম। লাগানোর পরে টিকিট টিকিট দেবো বুকের সাথে, দু নম্বর দুটো দুটো বোতাম পরে একটা টিকিট লাগাতে হয়। টিকিটটা লাগালাম, টিকিটটা লাগালাম। এইভাবে জামাগুলোকে জামাগুলোকে টিকিটটা লাগিয়ে দেখো দেখো লাগাচ্ছে, হ্যাঁ লাগিয়ে দেখো টিকিটগুলো লাগিয়ে এবার এইভাবে জামাগুলোকে সব পরপর রাখতে হয়। এই যে গুছিয়ে রাখলাম, রেখে নিয়ে একবার এগুলো লাগিয়ে নিলে সুবিধা হয়, একটা একটা করে করলে অসুবিধা হয় তো, সময় লাগে। আর লাগিয়ে নিয়ে করলে বেশিক্ষণ টাইম লাগে না, করা হয়ে যায়। আর একটা একটা করে লাগাতে গেলে অনেক সময় লাগে, এই কারণে ওই সব কটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার একটা একটা করে করবো। এইসব লাগিয়ে রেখেছি, একটার পর একটা, একটার মাথা ওদিক একটার মাথা এদিক, দুটো মাথা একদিকে রাখলে অসুবিধা হবে, নিতে অসুবিধা, খুলে যায়, তারপরে ওপর নিচ হয়ে যাবে। এই কারণে দুটোর মাথা দুই দিকে, একটা মাথা ওইদিকে একটা মাথা এদিকে করে রাখা হয়েছে। এই দেখো, দেখো তোমরা সবাই দেখো, একটা মাথা এদিকে একটা মাথা ওদিকে। এবারে জামাগুলো একটা একটা করে নিয়ে করবো। এই দেখো, এই নিলাম, জামার ভাঁজ খুলে সমান করে সমান করতে হবে। সমান করে নিয়ে তারপরে বোর্ড বোর্ড লাগাতে হবে। বোর্ড, এই যে কাগজের একটা বোর্ড, তোমরা সবাই জানোই জামার ভেতরে কি থাকে। এই যে বোর্ডটা লাগালাম,
পড়তে বস, দুষ্টুমি করিস না কিন্তু, বারবার বলছি।
বোর্ডটা লাগিয়ে বোর্ডটা দিয়ে জামাটাকে আবার শার্ট করতে হবে, সমান করতে হবে। সমান করে নিয়ে একটা হাতা ভেতরের দিকে দিয়ে ওটার উপরে আবার পিন লাগাতে হবে। পিন, তিনটে পিন লাগাতে হবে একটা একটা করে। একটা পিন হলো মাথার ধারে, মানে ওপরে, সবার ওপরে একটা পিন, এই দেখো পিন লাগালাম। একটা হাতার নিচে, হাতার নিচে একটা পিন, এই এই দেখো লাগাচ্ছি। আর একটা পিন পেটের দিকে লাগিয়ে লাগানো হলো। লাগিয়ে এবার ভাঁজ করে দিতে হবে ওটাকে। ভাঁজ করে দিয়ে ওখানটা একটা ক্লিপ লাগিয়ে দিলাম। একটা ক্লিপ লাগিয়ে দিয়ে জামাটাকে ভাঁজ করবো। ক্লিপ লাগিয়ে দিলাম, দিয়ে হাতাটাকে ভাঁজ করে নিয়ে হাতাটাকে সুন্দর করে ভাঁজ করতে হবে, করে তারপরে ওই মাথায় আবার একটা ক্লিপ লাগাতে হবে। হাতাটার মাথায়, এই যে হাতাটা যে ফুল হাতা বলে বের করে দেওয়া হলো, হাফ হাতা হলে করা হতো না, ফুল হাতা শার্ট তাই জন্য করে দেওয়া হলো। এবার ভাঁজ দিয়ে এবার পেটি বক্স মানে ঘাড়ের দুপাশে দুটো পিন মারতে হবে। আবার ঘাড়ের দুপাশে দুটো পিন মারতে হবে, মেরে ওই দেখো পিন মারতে হলো। এবার মারলাম। এবার
হ্যাঁ।
মাথায় আবার একটা ক্লিপ লাগাতে হবে। ঘাড়ের দুপাশে দুটো পিন, এই যে কলারের উপরে একটা ক্লিপ লাগানো, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা, খুলে যাবে, এই কারণে দিলাম। এবার পেটি বক্স লাগাতে হবে বুকের সাথে, হাফ বোর্ডে লাগাতে হবে, বোর্ডের মাঝখান দিয়ে খুলে হাফ বোর্ডে, এটাকে হাফ বোর্ড বলে। আর ফুল বোর্ড হলো পুরোটা, পুরোটাও মারতে হয় কখনো কখনো, এটা হাফ বোর্ডের, হাফ বোর্ডের হলো। এই যে পিনটা দিয়ে দিলাম, পিনটা দিয়ে লাগানো হয়ে গেল। লাগিয়ে এবার এখানে স্টিকার মারতে হবে, এম সাইজ, এটাই, এটা মানে এটাই এম সাইজ, এম সাইজ হচ্ছে আমার এম সাইজ লাগালাম। এবার এম লাগালাম, এম লাগানোর পরে এই এই এরমভাবে মাল করে সব একটা একটা করে আবার একটা মাথায় দিকে একটা মাথা ওদিকে দিয়ে সাজিয়ে রেখেছি।
হুম। কে করবে রাত্রিরে?
সাজিয়ে রেখে এইভাবে সাজিয়ে সাজিয়ে একটা যে এখনও হয়নি আমার কটা মাল, অনেকগুলো মাল পাওয়া হয়েছে। এবার পিপি করবো, এটাকে পিপি বলে, পিপি করবো। এরকমভাবে পিপি করতে হবে।
বিশুদ্ধ।
পিপি করে এবার এটাকে আবার গাঁটটি বাঁধতে হবে।
কি?
গাঁটটি মানে সব মাল ওই একটা এদিকে একটা ওদিকে রেখে সব মাল একটা কাপড়ে বাঁধতে হবে,
দেখছি।
পিপি করে নিয়ে। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও আমার ভিডিওটা।
চৌষট্টি।
আমি এইভাবে এভাবে মাল করি, তোমরা কি করো, তোমরা কে কী কাজ করো জানিও।
ও, তুই এই ওপরে লিখেছিস তাই। চয়কারে চৌ, পেটকাটা মধ্যে স, টয় টয় হচ্ছে চৌষট্টি, পঁয়ষট্টি।
আমি তো করি ঘরে বসে, যখন সময় পাই ফাঁকা টাইমটাতে এই কাজগুলো করি।
এই নিচের লাইনে লেখ, এই যে এখানে লেখা রয়েছে এখান থেকে লেখ।
সংসারে তো একা ইয়েতে চলবে না, তাই আমি একটু সাহায্য করার জন্য এই কাজটা করি, হাতের কাজ।
যেখানে যেখানে দাগ দেওয়া সেখানে সেখানে লেখ। কি?
আমাকে বারণ করে, তাও করি, কেননা সবই তো বোঝো, গরিবের সংসারে সবই লাগে, এই কারণে আমি করি।
কি শব্দ?
এই সব সময় তো আর সবার কাছে টাকা থাকে না, তাও যেইটুকুনি হয় ওইটুকুনি করি। এই দেখো এবার সব পিপি করে এই যে এইভাবে সাজানো হলো। সাজানোর পরে তারপরে একটা গাঁটটি বাঁধা তো তোমাদের দেখাতে পারলাম না, ওটা আর বাঁধা হয়নি, ওটা পরে অন্য সময় দেখিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। দেখো এই দেখো এইভাবে আমি সব করে সাজিয়ে রেখে মালটা নিতে আসবে খুব তাড়াতাড়ি, আবার একটু পরেই মাল দিতে।
মুখস্থ।
এইভাবে ছেলে দুটো।